আমার দেশ থেকে।
বাঙালি চোদা এখানে আছে, ভাগ।
কি বললি? কি বললি? কি বললি বল?
বাঙালি চোদা বে, ভাগ আছে।
ঠিক আছে, তাই বললি তো। তোর নাম কি দীপু, তাই তো?
হ্যাঁ।
তুই কোথায় থাকিস?
এই তো থাকি তারাতলা, চলে আসো তারাতলা।
ঠিক আছে।
জয় বাংলা। আমরা আজকে নিউ আলিপুর থানার সামনে আছি। আমাদের সাথে আছেন রাজর্ষি গুহ, যার সাথে কয়েকদিন আগে এক বহিরাগত ক্রিমিনাল তাকে বাঙালি জাতি তুলে গালাগালি করে, গাড়ি দিয়ে ধাক্কা মারার পর সে যখন ভদ্রভাবে কিছু বলে, বর্তমানে বাংলায় যে পরিস্থিতিটা চলছে, বাঙালিকে তার বাপ মা তুলে গালাগালি দেওয়া, বাংলাদেশি বলে দেওয়া, বাঙালিকে কিছু জাতি তুলে গালিগালি দেওয়া, যখন এ ভালোভাবে কিছু তাকে বলতে যায় তখন একে জাতি তুলে তো প্রথম কথা গালাগালি করে, তারপরে তার কাছে মেশিন আছে এ কথাও বলে, সে মেশিন দিয়ে একে দানা দিয়ে দেবে এরকমও ভয় দেখায়, বাড়িতে গিয়ে পর্যন্ত ভয় দেখায়, তার ফ্ল্যাটে গিয়ে তার ফ্ল্যাটে ঢুকে দানা দিয়ে দেবে এরকমও পর্যন্ত বলে। তো এই যে পুরো ব্যাপারটা, আমরা আজকে আমাদের সাথে যখন রাজর্ষি যোগাযোগ করে, আমরা ওর সাথে সহযোগিতা করি, নিউ আলিপুর থানায় এসেছি, বাংলা পক্ষ সংগঠনের থেকে আমরা ওনাকে সহযোগিতা করেছি, থানায় এসেছি, এফআইআর হয়েছে, জিডি হয়েছে, জিডির পরে এফআইআর হয়েছে এবং দুজনকে নিয়ে এসেছে, রাজু আর একজন ছেলে ছিল তার সাথে দীপু, তাকেও এনেছে, থানা থেকে ডেকে নিয়ে এসে তাদেরকে এখানে অ্যারেস্ট করেছে। এবার এফআইআর কপিটা ওনারা সন্ধ্যাবেলা দেবেন, জিডিটা নিয়ে নিয়েছেন, এফআইআর কপিটা রেডি করে ডেকে দিয়ে দেবে। তো রাজর্ষির থেকে আমরা শুনে নিই যে ঘটনাটা কি ঘটেছিল এবং সেটা সংক্ষেপে মানে রাজর্ষি আমাদের ব্যাখ্যা করে দেবে। রাজর্ষি বলে দেবো
তো গত পরশুদিন আমি নিউ আলিপুরের যে এ ব্লক চত্বর দিয়ে আমি যখন যাচ্ছিলাম, তখন একটি গাড়ি ব্যাক করে আমাকে ধাক্কা মারে। সেই গাড়ি একটি বিহারি লোক চালাচ্ছিল। সে তখন আমি তাকে বলি যে কেন এরকম করলে, সে উল্টে কিছু ভুল মারার জায়গায় সে উল্টে আবার গালাগালি করে।
না, না, ঠিক আছে, ঠিক আছে।
তো তখন সেই গালাগালির মধ্যে সে কিছু না পেয়ে সে বলে কি যে বাংলা বা অশ্রাব্য গালি ইউজ করে, ব্যবহার করে, সেটা বাঙালি জাতকে মেনে ইয়ে করে।
বাঙালি কমিউনিটি।
বাঙালি কমিউনিটি। আমাকে ছাড়া, আমাকে তো গালাগালি তো করেইছেন, তারপরে যখন কিছু আর পাচ্ছেন না তখন বাঙালি জাতকে ধরে গালাগালি করেন, সেটা ভিডিও পোস্ট করেছিলাম। তারপরে আমি বাংলা পক্ষকে কন্ট্যাক্ট করি, আমাকে এখন কন্ট্যাক্ট করি, কারণ জানতাম যে এই ব্যাপারটা যাই হয়ে যাক, বাংলা একটা জাতকে গালি দেওয়া সেটা কোনোদিন কোনো সভ্য দেশের কোনোদিন চলতে পারে না। তো সেই জন্যে আমি কন্ট্যাক্ট করেছিলাম, ওনারা আমাকে প্রচণ্ড হেল্প করেন। ওনারা বাংলা পক্ষ একদম প্রোঅ্যাক্টিভলি সব একদম সবার তাড়াতাড়ি, কেউ হেল্প করেনি তার আগে সবাই ওনারা হেল্প করেছেন আমাকে। হেল্প করে আজকে এফআইআর লজ করা হলো। সেই দুই যে অ্যাকিউজড, তারা দুজনকেই অলরেডি থানায় তারা এখন আছেন। আর তার একজনের নাম হলো দীপু, আরেকজনের নাম হলো রাজু, এরকম। হ্যাঁ, রাজু। দুজনেই বহিরাগত। আর একজন, তার মধ্যে আবার একজন আবার নিজের নাম ভুল বলে ধার।